আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা জাতের পাখি নিয়ে আপনাদের কাছে এসেছি, কবুতর। এদেরকে বলা হয় lokkha pigeons। দেখতে অনেকটা ময়ূরের মতো, পিছনে ছয়টা ইর মতো দেখা যায়। দেখতে খুব ভালোই লাগে। খুবই শান্ত স্বভাবের প্রাণী এরা। আমার তো খুবই ভালো লাগে। এরা আমার বাজরিগর ওই ককাটেলের মতো খুবই চিল্লাচিল্লি করে না, নিজেদের মতো সবসময় নিজেরা থাকে। এদের দেখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু একটাই সমস্যা, এদের শুধু বাথরুম খুব বেশি করে। খুবই শান্ত স্বভাবের কবুতর। ঘরে যদি ছেড়ে দেয় নিজেদের মধ্যে হাঁটাচলা করে। এরা প্রতি মাসে মাসে দুইটা করে ডিম দেয়। দুইটা থেকে আমার এখানে সবসময় একটাই ফুটায়, কখনো দুইটা একসাথে ফুটায় নেই। হ্যাঁ, প্রথমে একবার যখন দুইটা একসাথেই ফুটাইছিল। ওদের মেনলি আমি মিক্স একটা খাবার আছে গম, সেটা দেই। গমের সাথে ডাল, মুসুরি ডাল এগুলো মিলে ওগুলো দেই খাবার। আমি ওদের জায়গাটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। যে এখন পরিষ্কার করার জন্যই আমি আসছি, ভাবলাম আপনাদের সাথে ওদের ভিডিওটা শেয়ার করি। ওটা হচ্ছে ছেলে কবুতর যে ডাকতেছে। এটাও আমার মাস্টার পেয়ার। এই কবুতরটা এরা প্রত্যেক মাসে মাসে একটা করে মিনিমাম বাচ্চা ফুটায়। যে বাচ্চা, এদের বাচ্চাই হচ্ছে আমি মাঝে মাঝে সেল করি, বা সেল থেকে বেশি মানুষকে আমি দিয়েই দেই। এই মাস্টার পেয়ার এরাও দেয়, কিন্তু এদের মতো না। ও সিঙ্গেল আমার কাছে আর কোনো মেল ফিমেল ছিল না, তো তাকে একাই রাখা হয়েছে। কারণ এদের আরেকটা খুব বাজে বাজে স্বভাব আছে। এরা একসাথে দুইটা যদি ছেলে থাকে বা দুইটা মেয়ে থাকে তো খুব মারামারি করে। একবার আমি ভুলে হচ্ছে একটা কাছে দুইটা ছেলে রেখে দিয়েছিলাম, এত মারামারি করে একটাকে মেরেই ফেলছে।
তো যারা এই কবুতর পালেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন যেন হচ্ছে একই খাঁচায় দুইটা ছেলে বা দুইটা মেয়ে এরকম না হয়। এরা হচ্ছে খুবই শান্ত আবার খুব অ্যাগ্রেসিভও। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখতে খুবই সুন্দর, নিজেদের মতো সারাদিন থাকে, কোনো ঝামেলা নাই। খাঁচায় রেখে পালতে পারবেন আপনারা। এরা খাঁচাতে ছেড়ে দিয়েও পালতে পারবেন। এরা তেমন একটা ওড়েও না, ডিস্টার্বও করবে না। কিন্তু জাস্ট ওই জিনিসটাই ওদের মধ্যে যে ওরা মারামারি করতে করে, ও যখন তাদের পেয়ারের মধ্যে অন্য কেউ এসে ঢুকে যায় সেটা। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।